নমস্কার, আজ মহাভারত পাঠ করব দুর্যোধন কর্ণ সম্পর্কে তাকে বন্ধু করে নেওয়ার পক্ষে যে যুক্তিগুলো তিনি দিচ্ছিলেন সেই যুক্তিগুলো আজ পাঠ করব। ভীম কর্ণকে যখন অপমান করে সূতপুত্র বলে, রাজা নয় বলে, তখন দুর্যোধন অনেক রকম যুক্তি দেখান যে কোন কোন ব্যক্তির জন্ম নিয়ে আমরা কিভাবে বিচার করি, তাদের কর্ম দেখেই আমরা তাদেরকে বিচার করি, জন্মের কথা আমরা ভাবি না। এরকম অনেক উদাহরণ আছে, তিনি তখন সেই উদাহরণগুলো একে একে দিতে থাকেন। ভীমের কাছে যে কথা শোনে তখন দুর্যোধন বলে, কর্ণ বলছে যে সারথি হই কিংবা সারথি তনয়, যাহাই হই না আমি দুঃখ তাহে নয়, কোন কুলে জন্ম লাভ দৈব দেন করে, দেবতাই সেটা ঠিক করে দেন, পুরুষত্ব কিন্তু মোর মুষ্টির ভেতরে, পুরুষত্বটাই আমার নিজের অর্জন করা। এত শুনি মহাক্রুদ্ধ হইল দুর্যোধন। দুর্যোধন ভীষণ রেগে গেছে, এত ব্যাখ্যা ট্যাখ্যা দেওয়ার কি আছে, এত বড় বীর, খুবই রেগে গেছে যে পুরুষত্ব আছে, এত বলার তো কিছু নেই, দেখিয়ে দিয়েছে তো কর্ণ নিজেই। অগ্র হইয়া বলে দম্ভে মেঘের গর্জন, মেঘের মতন গর্জন করে দম্ভে বলে, সখা করিলাম কর্ণে সবার ভিতর, এ কথা কহিতে যোগ্য নহে বৃকোদর, এ কথা বলো না। শ্রেষ্ঠ বলি ক্ষত্র ধর্মে বলিষ্ঠ যেজন, ক্ষত্র ধর্মে ক্ষত্রিয় ধর্মে যে বলিষ্ঠ হয় সেই শ্রেষ্ঠ। সুর বা নদীর অন্ত পায় কোনজন, জল হইতে শীতল যে না শুনি শ্রবণে, তাহাতে জন্মিলে অগ্নিদহে ত্রিভুবনে। দধিচির হাড়েতে বজ্রের হইল জন্ম, দৈত্যের দনুজ দল করে সুরকর্ম। কার্তিকের জন্ম কেহ দৃঢ় নাহি জানে, কেহ বলে শিব হইতে কেহ বা আগুনে। কার্তিকের জন্ম নিয়েও সন্দেহ। গঙ্গানন্দন কেহ বলে কৃত্তিকার। জন্মের নিয়ম নাই পূজ্য সবাকার। জন্মে কিভাবে জন্মাচ্ছে সে নিয়ে ভাবার কোনো কারণ নেই, তিনি কত বড় ব্যক্তি হলেন, তার কর্ম কি, সেটাই বড় ব্যাপার। বিপ্র হইতে ক্ষত্র জন্ম সর্বলোকে জানি, ক্ষত্র হইয়া বিপ্র হইল বিশ্বামিত্র মুনি।
কলসে জন্মিল দ্রোণ, গামলা, সে দ্রোণ মানে গামলা, সেখানে জন্মেছিল। কৃপ সরবনে বশিষ্ঠ বেশ্যার পুত্র কে বা নাহি জানি। বশিষ্ঠ মুনি তিনি একজন বেশ্যার যে পুত্র সেটা কে না জানি, তবু তিনি তাকে আমরা কতখানি শ্রদ্ধা করি। তোমা সবাকার জন্ম জানি ভালো মতে, তুমি নিন্দা করো মিত্রে আমার অগ্রেতে। ভীমকে বলা হচ্ছে তোমার জন্ম তো পবন পুত্র তুমি, তোমার জন্ম আমরা সবাই জানি, তার মধ্যে তুমি আর রয়েছে কর্ণের জন্মের জন্য আমাকে নিন্দা বান্দা করো না। তোমা সবাকার জন্ম জানি ভালো মতে, তোমাদের পাঁচ ভাইয়ের জন্ম আমাদের জানতে বাকি নেই। তুমি নিন্দা করো মিত্রে আমার অগ্রেতে, আমার আগে আগে তুমি আমার মিত্রে নিন্দে করছো। কর্ণের কি মত বলিলয় তোর মনে, ক্ষিতি মধ্যে আছে কেহ এ মতো লক্ষণে। সকুণ্ডল কবচ যাহার কলেবর, যাহার কলবরে সকুণ্ডল কবচ আছে। এবার তখন ভীমকে তুই তুকারি করা শুরু হয়ে গেছে। তোর চিত্তে লয় অধিরথের কোঙর, প্রত্যক্ষ দেখো কর্ণ সমদিবা করে। ব্যাঘ্র কভু জন্মলয় মৃগীর উদরে, সকল পৃথিবী শোভে কর্ণে অধিকার। কর্ণ রাজা হইল অঙ্গদেশ কোন ছাড়, কর্ণ বাহু বীর্যে সবে করিবে পূজা। আমা সহ অনুগত হবে সর্বরাজা। এতে কহিল সভা মধ্যে দুর্যোধন, হাহাকার শব্দ হইল সভা মতে তখন। কেহ বলে ভেদাভেদ হইল ভাতৃগণ, কেহ বলে দ্বন্দ্ব আর নহে নিবারণ। কেহ বলে কুরুকুল আজি হইল অস্ত, কেহ বলে পাণ্ডুকুল মজিল সমস্ত। অস্ত গেল দিবাকর রজনী প্রবেশে, রাজগণ চলি গেল যার যেই দেশে। কর্ণ হস্ত ধরিয়া চলিল দুর্যোধন, পশ্চাতে চলিল সমুদয় ভাতৃগণ। পঞ্চভাই পাণ্ডব চলেন নিজ স্থান, আগে পাছে পরিবার করিল প্রয়াণ। হরষিতা কুন্তী দেবী জানিয়া কারণ, অঙ্গদেশে রাজা হইল আমার নন্দন। দুর্যোধন হরষিত হইল নির্ভয়, নিরবধি কম্প হইত দেখি ধনঞ্জয়। ত্যাজিল অর্জুন ভয় কর্ণেরে পায়া, যুধিষ্ঠির ভীত অতি কর্ণেরে দেখিয়া। তাহলে কর্ণের জন্ম, সবারই জন্ম দুর্যোধন দেখালো। দুর্যোধন কর্ণের হাত ধরে চলে যাচ্ছে, এই অবস্থা দেখে লোকে সবাই বলল যে যা এবার পাণ্ডব পান কুরু আর পাণ্ডব কুরু ভাই ভাই ভাগ হয়ে গেল। এই যে হিংসা, এই যে মানে সবার মধ্যে সবার সামনে প্রকাশ পেয়ে গেল, একদিকে পাণ্ডব একদিকে কুরু বংশ। এবং দুর্যোধনও এটা দেখিয়ে দিচ্ছে যে সে আর অর্জুনকে ভয় পায় না, তার সঙ্গে থাকছে বীর কর্ণ।
আর যুধিষ্ঠির কর্ণকে দেখে একটু ভয় পায়। কর্ণকে দেখে যুধিষ্ঠির যুধিষ্ঠির ভীত অতি কর্ণের দেখিয়া। আর সবার অলক্ষ্যে কুন্তি, তার মনে একটু আনন্দ হলো, যেই কর্ণকে তিনি ফেলে এসেছেন সেই কর্ণকে বড় হয়ে দেখে অঙ্গ রাজ্য পেল, রাজা হলো, এটা দেখে কুন্তি কুন্তির মনে শান্তি হলো। ভালো থাকবেন, আজ এই পর্যন্ত থাক, নমস্কার।